বুধবার গভীর রাতে কৈলাসহর শ্রীরামপুর এক নং ওয়ার্ড এলাকায় পাঁচটি গরু চুরি হয়ে যাওয়ার ঘটনায় তীব্র আতঙ্ক ও চাঞ্চল্য ছড়িয়েছে। ওই এলাকার তিনটি বাড়ি থেকে মোট পাঁচটি গরু চুরি করে নিয়ে যায় চোরের দল। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া কেটে চোরের দল বাংলাদেশে গরুগুলি নিয়ে যায় বলে অভিযোগ। এলাকাবাসীর প্রশ্ন, সীমান্তে bsf জওয়ানদের চোখে ধুলো দিয়ে কিভাবে পাঁচটি গরু চুরি করে নিয়ে গেল চোরের দল। বৃহস্পতিবার সকল এলাকাবাসীর একত্রিত বিক্ষোভ দেখালে ঘটনাস্থলে ছুটে আসে একশো নিরানব্বই নং ব্যাটালিয়নের bsf এর আধিকারিকরা। চুরি হয়ে যাওয়া গরুগুলি উদ্ধার করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানান তারা। চুরি যাওয়া সেই গরুগুলি উদ্ধার করে আনবেন বলে প্রতিশ্রুতিও দেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানান শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নয়ন পাল।
গতকাল রাত ভোর আনুমানিক সাড়ে তিনটায় আমাদের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ড থেকে পাঁচটি গরু চুরি হয়ে যায়। তো এখানে আমাদের যাদের গরু চুরি হয়েছে তারা এখানে উপস্থিত আছেন। তো এখানে আসার পরে দেখলাম যে এখানে বলা হয়েছে যে কাঁটাতারের বেড়া কেটে গরুগুলি নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এখানে গিয়ে দেখলাম যেই কাঁটাতারের বেড়া কাটা হয়েছে সেই কাঁটাতারের কাটা বেড়া দিয়ে একটা মানুষ পর্যন্ত যেতে পারবে না। কি করে গরুগুলি পাস হলো সেগুলি আমাদের এখনো জানা। তো bsf এর কমান্ডেন্ট যে যেরকম কাটা হয়েছে এটা তো এই কাটা দিয়ে কোনোদিন একটা মানুষ, পশু তো যাওয়ার পরের কথা, মানে একটা মানুষ পর্যন্ত যেতে পারবে না।
যেরকম কাটছে ছাগল যেত না।
তো এই কাটা দিয়ে কি করে গরু যায় সেই বিষয় নিয়ে আমাদের প্রশ্ন। তো আমাদের bsf কমান্ডেন্ট এসেছে, এখানে বড় বড় আধিকারিকরা এসেছে, ওদের কাছে আমরা জানিয়েছি, ওরা ওরা বলেছে বিকাল পাঁচটার মধ্যে নিউজটা আমাদের জানাবেন গরু। তারপরে কুত্তাও এসেছে, কুত্তাও দেখা গেল। কুত্তা আসার পরে দেখা গেল যেখানে কাটা হয়েছে সেই দিক দিয়ে কুত্তা যায়নি, গেটের দিক দিয়ে সোজা কুত্তা গিয়েছে।
যেখানে চুরি হয়েছে এখানে গেছে না।
তো আমাদের তো bsf আধিকারিকরাও বুঝেছেন কি করে গরু ওই দিয়ে গিয়েছে না গিয়েছে, পরবর্তী সময়ে আপডেট খবর আমরা পাবো।
আহ, কার কার গরু চুরি হয়েছিল এখানে?
এখানে সুব্রত দাস, সঞ্জিত দাস আর প্রদীপ দাস,
সুব্রত দাস।
মোট পাঁচটা গরু।
মোট পাঁচটা গরু।
C N E T V, channel for news and entertainment.